ঠিক শালার ঠিক শালার শাক নামাইব, শাক শাক আলির পো। এই
দরকার আমি রিক্সা চালাবো, ভ্যান চালাবো, ঠেলা গাড়ি ঠেলবো, তা তোমাদের অহংকারের কাছে আমি মাথার কখনো নিচা করবো না।
এই তো Good shot. একটা ভ্যানওয়ালার মেয়ের জামাইয়ের মুখে এই ধরনের কথাই শোভা পায়। তুইও ভ্যান চালাবি।
আমি আগেই বলছিলাম ছেলের গ্রামে একা যাইতে দিও না। আমি তো জানতাম গ্রামের এই যে চাষা ভুষা এগুলো দুনিয়ার লুভি, বুঝতে পারছো? যে দেখছে বাপের টাকা সম্পত্তি আছে, মেয়ে একটা গসায় দিচ্ছে।
এগুলি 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 কে খায়? হ্যাঁ, এই এগুলি কে খায়? কে খায় এগুলি? তোর ভ্যানের দাম কত?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আর আমি মাসে তিরিশ তিরিশ হাজার টাকা বেতন দেই, শুধু আমার গাড়িটা ধোয়ার জন্য একটা লোক রাখছি, তিরিশ হাজার টাকা বেতন দেই।
এখন আবার কি হলো?
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে কার কাছে আসছেন?
আসো আসো, ভিতরে আসো।
কে আপনি?
হ্যাঁ, সোহেল গো বাড়ি না?
হ্যাঁ আপনি কে?
সোহেল তো আমার মাইয়ের জামাই।
কি
হ্যাঁ, সোহেল আমার মাইয়ের জামাই।
মায়ের জামাই মানে?
হ্যাঁ, আপনার ছেলে,
ফাইজলামি করেন? সোহেল আমার ছেলে, ওকে তো এখনো বিয়েই করাইলাম না, মেয়ের জামাই হয় কিভাবে?
আপনার ছেলে না আমার মেয়ের বিয়ে করছে।
এই কই তুমি? কই গেলা? দেখো কি আবল তাবল বলতেছে, কোত্থেকে
এই এই কই বস?
এনে বসি।
এই এটা কি?
আপনি কে?
এগুলি কি কিনে আনাইছো তুমি?
কি না নাই নাই পাগল একটা বাসার মধ্যে ঢুকে পড়ছে, তারপর আবার বলতেছে সোহেলের সোহেল নাকি ওনার মেয়ের জামাই।
তাহলে কি
আপনি কি সোহেলের আব্বা?
কি মনে হয় ভাই মনে হয়?
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব। ধরেন আমি যে পুকুরে বড় মাছ সব বিয়াই সাহেব
কি সাপ? শালার ভাই একটা চটকনা তুমি একটা দাঁতটি মাটিতে ফালাই দেব।
এমন করেন কেন?
কি করবো তরে? কোলে চুমা দিব।
আমার বউ খুব শখ করে আপনি বলে যে শাক আনছে, আমার ক্ষেতের শাক, আমার বউ চাষ করে এগুলা।
ও তোর বউ ক্ষেতের থেকে শাক আনছে, আর তোর বউয়ের কি করুম কোলে লমু?
হ্যাঁ,
হ্যাঁ, কেমনে কথা কইব তোর লগে?
এমনি কথা বলেন কেন?
কেমনে কথা কইব? মধু মাইকা লমু মুখের মধ্যে এমনে মাইকা, তারপর কথা কমু তোর লগে।
বের করো না বাসা থেকে।
হ্যাঁ, মধুমাইকা কথা কমু। শালার মতো সাহসটা কত বড়! তুই গেটের ভিতরে ঢুকছিস কেমনে? দাঁড়ান কো,
আমি কি করে জানবো?
দাঁড়ান আসলে না গেটে?
ঋতু, ঋতু,
ওইটা আবার কে?
ওই যে জামাই আয়া পড়ছে। দেও না বাবা, সবাই কেমন ব্যবহার করতেছে।
কি রে তুই এই পোশাকে কেন? এই মেয়ের সাথে কি এটা? এই
এই যে এটা তো শ্বশুর শাশুড়ি।
কি রে সোহেল কথা বলছ না কেন? এই মেয়েকে আরে দূরে দাঁড়ান।
বিয়াই শাকটা একটু নামান, ধরেন ধরেন বিয়াই শাক।
কি নামাইব?
ঠিক শালার ঠিক শালার শাক নামাইব, শাক শাক আলির পো। এই
বিয়াই সাহেব এমন করেন কি, আমার বউয়ের ধাক্কা দিলেন।
কেমন করবো এটা কি? হ্যাঁ
বিয়াই সাহেব আসলে হয়েছে কি, আমার একটা পুকুর আছে, এখানে মাছের চাষ করি।
হুম হুম
এই মাছ সবচেয়ে বড় মাছটা আমি ধরে আনছি।
ওই পুকুরে গিয়া আবার নাইমা তোর বউয়ের লগে লয়ে লবি আর চুলাটার লগে লয়ে যেতে কবি। পুকুরের মধ্যে সুন্দর করে রান্না করে বউয়ের লিয়া তারপর সুন্দর করে খাবি। হ্যালো ধর ফাজিল কোথাকার, যাবে না বাইরা একেবারে একটা মুখ কানের নিচে।
বিয়াই সাহেব
কি আর বিয়াই? এই আমার স্ট্যাটাস সম্বন্ধে তো ধারণা আছে। হ্যাঁ, ঢাকার শহরের মধ্যে দশজন শিল্পপতির মধ্যে আমি একজন, তাও দুই নম্বর কাতারে।
আমি আমার গ্রামে না সবচেয়ে ভালো ভ্যান চালাই। আমার গ্রামে যে যায় আমার ভ্যানটা ভাড়া করে, আমি পুরা গ্রাম ঘুরে দেখাই।
তোর ভ্যানের দাম কত? তোর ভ্যানের দাম কত?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আর আমি মাসে তিরিশ তিরিশ হাজার টাকা বেতন দেই, শুধু আমার গাড়িটা ধোয়ার জন্য একটা লোক রাখছি, তিরিশ হাজার টাকা বেতন দেই।
তোমার সামনে আমার বাবাকে অপমান করতেছে, তুমি কিছু বলবে না?
আব্বু, উনি আমার শ্বশুর লাগে, ও আমার স্ত্রী, উনি আমার শাশুড়ি। তুমি তাদের সাথে এরকম ব্যবহার কেন করতেছো?
কি করুন? তোর শ্বশুর, তোর শাশুড়ি, তোর স্ত্রী, ব্যান্ড পার্টি খবর দুমু, নামি দামি শিল্পকে খবর দুমু, তারপর এরা গান গাইব, নাচতে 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 বাড়িতে প্লে আমু নাকি? হ্যাঁ, কিছু কও না কেন?
কি বলবো? হ্যাঁ বলবো তো তোমারে। আমি আগেই বলছিলাম ছেলের গ্রামে একা যাইতে দিও না। আমি তো জানতাম গ্রামের এই যে চাষা ভুষা এগুলো দুনিয়ার লুভি, বুঝতে পারছো? যেই দেখছে বাপের টাকা সম্পত্তি আছে, মেয়ে একটা গছাই দিছে সুন্দর করে।
আম্মু কথা সাবধানে বলো।
এই তুই চুপ কর।
মুখে মার মুখে মুখে তর্ক করস কে? মার মুখে মুখে এই পেট চালাবো। এই তোর কে বিয়ে? তোর কোন জন্মের বিয়াই?
আব্বু,
এই তোর চোদ্দ গোষ্ঠী মিলা, চোদ্দ খানদান মিলা আমার বাড়ির কুটুম হওয়ার তো গই আছে, ক্ষমতা আছে।
তার জন্য তুমি অসম্মানই করবা?
কি করব? জুতা দেখছস পায়ে, জুতা খুইলা তারপর পিটামু। কি করছো? ভোলা ভালা পোলাটা পায়ে আমার মায়াটা গছাই দিছো। মনে করছো ঢাকা শহরে বিশাল বাড়িঘর, অনেক সম্পত্তির মালিক, অনেক টাকা পয়সা, আমার মায়াটার এখানে কোনো রকম গছাই দিতে পারলে তারপর ঢাকা শহরে যায় আমরা একটা সময় রাজত্ব করুম নাকি? হ্যাঁ, এই বেটা, আমার বাড়ির কাজের লোকের এর চেয়ে দামি দামি কাপড় চোপড় পরে, আর আমার বাড়িতে এই ফাল এগুলি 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 কে খায়? হ্যাঁ, এই এগুলি কে খায়? কে খায় এগুলি? এগুলি কে খায়? আমার বাড়ির চাকর বাকরের চেয়ে ভালো ভালো খাবার খায়, প্রতিদিন গরুর মাংস দিয়ে ভাত খায়। ফাজিল কোথাকার!
আব্বু,
একটা কথা কবি না, খবরদার। এই মহিলা দাঁড়ায় আছো কেন? বেরো এখান থেকে।
আব্বু দাঁড়াও, আমরা যে বড় লোক ওনারা কিন্তু জানতো না কিংবা জানেও না।
কি দাঁড়াইবো?
আমি ওকে পছন্দ করে বিয়ে করছি, তাতে কি অন্যায় হয়ে গেছে?
না, কোনো অন্যায় হয় নাই। এখন তোর অপশন দুইটা, এই বাড়িতে থাকতে হইলে এই মেয়ের তো তালাক দিয়া তারপরে এই বাড়িতে থাকতে হবো, আর তা না হইলে এই মেয়ে সহ তোর শ্বশুর আর শাশুড়ি বনফুলের মিষ্টি আলাউদ্দিনের লাচ্চা সেমাই এই দুইটা নিয়া তারপর এখান থেকে বেরিয়ে যাবি।
বিয়াই সাহেব আমার মায়ের
এই বেটা, এই পা দরসকে, এই বেরে।
বিয়াই সাহেব আমার মেয়ের কপালটা নষ্ট করে।
শালার মতো কামটা করছে কি?
আমরা কোনোদিন আপনার বাসায় আসবো না, আমার মেয়েটারে মান্য নেন বিয়াই।
তার মায়েটার কি করুম? নিয়ে সুখে সাজায় রাখুম।
আমার মায়েরা কিন্তু অনেক ভালো, সব কাম কাজ পারে, খুব লক্ষ্মী মাইয়া আমার।
তার মায়েরা অনেক ভালো না?
ও
অনেক ভালো, বাসায় নিয়ে যত্ন করে রেখে দেখা।
বিয়াই সাহেব এরকম করেন না, পোলাপান ভুল করে ফেলাইছে, আমরা কি মাইনে নিতে পারি না?
উঠবি উঠবি। পোলা পোলাপান ভুল করে একটা উষ্টা খায় পড়তে পারে, পোলাপান ভুল করে মামারে ভাই ডাকতে পারে, কিন্তু পোলাপান ভুল করে এক বেটার কাছে বিয়া বয়ে যেতে পারে না। ওঠ, উঠবি উঠবি, লাইট খেয়ে বেটা বাড়ির থেকে বাইর করুম।
মাফ করে দেন বিয়াই সাহেব, আমার মায়েরা মাইনা নেন।
ওই আব্বু তুমি চুপ থাকো, আর তোমার লাথি মারার দরকার নেই। আপনি উঠেন, আপনি উঠেন।
বাবাজি বাবা, বাপ মা একটু রাগ করবে।
না, তোমার বড় লোকই এবং তোমার বড় লোকের বাড়িতে তুমি থাকো, আমি আমার স্ত্রী আমার শ্বশুর নিয়ে আমি বাইরে যেতেছি।
কি কি বলস?
না মনে করবো আমাদের ছেলে নাই। যা যাজ্ঞা যাজ্ঞা, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো।
হ্যাঁ বেড়ে যেতেছে মানে কি? হ্যাঁ
যাবে যা।
আব্বু তোমাদের কথা কোনদিন আমার সমানে করে নেই, কিন্তু আজকে একটা সাধারণ একটা ভুল করাতে তোমরা যেরকম করতেছো, আমার মনে হয় যে আমি তোমাদের ছেলেই না।
কিসের ছেলে?
তুই আমাদের ছেলে হইলে বিয়ে করার আগে আমাদের কথা একবার হইলো তোর মনে পড়তো।
আম্মু আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করছি, এটা কি মহামারী আমি ভুল করে ফেলেছি?
আমরা কি ছিলাম না? আমরা কি ছিলাম না? পছন্দ হয়েছে আমাদেরকে জানাতে পারতি না? আমরা মেয়ে পছন্দ হইলে আনতাম, না হইলে আনতাম না। তোরা কে বলছে পাকনামি করতে? তোরা কি আমি গ্রামে বিয়ে করার জন্য পাঠাইছিলাম? হ্যাঁ
তোমাদের যে অহংকার, এই অহংকারে তুমি, আমি যদি বলতাম তুমি নিয়ে আসতা, আমার তো মনে হয় না কখনই তোমরা নিয়ে আসতা না।
এই চুপ। লক্ষ লক্ষ কোটি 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 টাকা খরচ হয়েছে তোর পিছনে, কোটি কোটি টাকা খরচ হয়েছে তোর পিছনে। তারপর তোরে আজকে এইভাবে প্রতিষ্ঠিত করছি একটা কাঙ্গালি মাইয়া, ভ্যানালার মাইয়া বিয়া করার জন্য। হ্যাঁ, একটা কথা কবি না, বেরো বাড়ি থেকে।
এদিকে ওনারা,
চুপ, কোনো কথা নাই, কোনো কথা নাই, একটা কথা হবে না। বেটা, এই বেটা বইয়ের কে? ওঠ।
আব্বু আর এক টাকা হাত দিবেন না।
এই বেটা উঠোস না কে? ওঠ ওঠ, কাঙ্গালির বাচ্চা, ওঠ। ওকে এক তার মায়
আমার মাইয়াটা খুব ভালো, মাইয়াটা
হ্যাঁ ভালো না?
তার মায় তার মায় তার মায়াটা ভালো, তার মায়াটা তার মায়াটারে নিয়া সুন্দর করে কইছি না, বাড়িতে নিয়ে শোকেতে সাজায় রাখবা।
আব্বু
যা, এই যে এটাও দিয়ে দিছি, যা লয়ে যা। অভাব অর্থ কতটা কঠিন এখন হারে হারে টের পাবি। বাপের হোটেলে খাইছস, মার বোর্ডিংয়ে ঘুমাইছস, নামি দামি স্কুলে পড়াশোনা করছস, নামি দামি রেস্টুরেন্টে যায় খাবার খাইছস, আর এই যে স্বর্ণের জিনিস গলায় পয়রা ঘুরছস, এখন ইমিটেশন আছে না, ইমিটেশন, ইমিটেশনও পাবি না। আর বউ পালা একটা হাতি পালা সমান কথা। ভ্যান গাড়ি চালায় কয় টাকা কামায়, কয় টাকা কামায়? কুড়ের ঘরে থাকতে থাকতে আর ক্ষুধার জ্বালা সইতে সইতে যখন বিরক্ত হয়ে যাবি তখন এই বাবা মায়ের কথা মনে পড়বো। আর টাকা কি জিনিস, আবেগ দিয়ে বাস্তব চলে না। বাস্তব অনেক কঠিন, অনেক কঠিন। বাস্তবের কঠিন কষাঘাত কি জিনিস হারে হারে রগে রগে টের পাবি। তারপর একটা সময় এই গেটের সামনে আবার ফিরায়া তোর মারে ডাকবি, তোর বাবারে ডাকবি, কিন্তু তখন আর ডাকে কোনো কাজ আসবে না।
আর তখন আমি আসবো না, দরকার আমি রিক্সা চালাবো, ভ্যান চালাবো, ঠেলা গাড়ি ঠেলবো, তা তোমাদের অহংকারের কাছে আমি মাথার কখনো নিচা করবো না।
যা, এই তো Good shot. একটা ভ্যানওয়ালার মেয়ের জামাইয়ের মুখে এই ধরনের কথাই শোভা পায়। তুইও ভ্যান চালাবি, একটা ভ্যান আছে না নিজের, হ্যাঁ, আর একটা ভ্যান জামাইরে কিনে দিও, যাও
শুনেন বিয়ে সাহেব, আমি গরিব হইতে পারি, গ্রামে আমার যতটুকু জায়গা জমি আছে চাষবাস করে খেলে ওর মতন আরো দুই তিনটা ছেলে পালার মতো ক্ষমতা আল্লাহ আমার দিছে।
সুন্দর করে পাইলো। তোমার গ্রামের যে জমি আছে না আর যে সম্পত্তি আছে সব মিলায়া আমার যে ওয়াশরুম আছে না, ওয়াশরুমের যে বেসিংটা লাগাইছি না, বেসিংটা, এই বেসিংয়ের দামটা হইব না। চ
তোমার এই অহংকার থাকবো না আব্বু।
বেরা বাইরে এখান থেকে বাইরে।
আমরা তো চলে যাইতেছি, আমার পুকুরের মাছটা রাখেন, আপনারা খাইলেন।
হুম,
খুব শখ করে আপনার বিয়ে এই শাকগুলো আনছিল কাইটা রাইখা যায় এগুলো
আমি আবার খুব শখ কইরা আমার বিয়ে রে দিয়ে দিলাম, যাও সুন্দর করে রান্দা মুড়িগণ্ড কইরা, তারপর যে তোমার সায়রা বানু আছে না, সায়রা বানু রে লইয়া বয়ে বয়ে খায়ও, যাও।
আব্বু ওনারা মাটির মানুষ।
তর্ক করস, বেড়া উঠা উঠি, এইগুলো উঠা, উঠাস না কে বেটা, উঠাস না কে, উঠাস না কে, উঠা, উঠাস না কে, খাড়া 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 রয়েছিস কে, উঠা উঠা,
আব্বু আব্বু
মাথায় দাও না।
যা এটি ব্যস্ত ব্যস্ত যাবি গা, যাওনের গাড়ি ভাড়া হয়ে যাবো, যা যাবে যা।
বিয়ে সাহেব,
আবার কয় শালার পুতে বিয়াই সব আমার।
বিয়ে সাহেব আমার একটা কথা শুনেন, আমার একটা কথা রাখেন।
তোর কি তোর কি এর বিয়াই, তোর কি এর বিয়ে, সার কো সার।
ঠিক আছে স্যার, আমার একটা কথা রাখেন স্যার, আমার মেয়েটারে আপনি মাইনা নেন স্যার।
হ্যাঁ হ্যাঁ কই রাখুন, আমার বাড়িতে সাতজন কাজের মেয়ে, যদি কাজের মেয়ে একজন শর্ট থাকতো তাহলে রেখে দিতাম।
আপনার বাড়িতে কাজ কাজের মেয়ে হিসাবেই রাখেন।
না, কাজের মেয়ে হিসাব করে তো রাখুন দেবো না, কাজের মাইয়া হিসাবে রাখেন। সাতজন আছে অলরেডি, ঠিক আছে, আটজন রাখি না আমি কোনো সময়।
তোমার কাজের মেয়ে রাখার দরকার নেই, তোমার পুত্র বউ হিসাবে রাখার দরকার নেই। আমরা এই মুহূর্তে চলে যাব।
বাইরা বাইরা বেরাস না কেন, যা যা, আব্বু কইছে সুন্দর করে যা।
আব্বু আসেন।
বিয়ে সাহেব দেখেন না একটা বার
শালার পুতে আবার কয় বিয়া হিসাব।
স্যার, একটা বার দেখেন না স্যার, আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েন না স্যার, আপনার ছেলের ভবিষ্যৎটা নষ্ট করে দিয়েন না স্যার।
তুই বেহায়া চিনস? হ্যাঁ চিনস?
বেহায়ার ঘরের বেহায়া, তিতা বেহায়া।
আমার ছেলের আদারাও দাঁড়াও, আমার ছেলের ভবিষ্যৎ যদি তুই তুই চিন্তা করতি তোর মেয়ে গোছা দিতি আমার ছেলের কাছে।
আম্মু ওনারা গোসা দেয় নাই, বারবার তোমরা একই কথা বলতাছো। আমি ওকে পছন্দ করে বিয়ে করছি,
আমি জানতাম না আপনারা এত বড় লোক।
শহরে কি মেয়ের অভাব পড়ছে? হ্যাঁ, তুই গ্রামে গিয়ে চাষার মেয়ে বিয়ে করস, চাষার মেয়ে
জানতি না?
না
পছন্দ করস।
হ্যাঁ দাঁড়াও, চুপ চুপ।
তাতে কি ওনারা মানুষ না? ওনারা মানুষ না?
তুই জানতি না আমরা যত বড় লোক?
না না,
মায়াটা ফুট করে বিয়া দেওয়া দেওয়ার আগে একটাবার চিন্তা করস নাই, খোঁজ খবর নেস নাই?
আমি ওরে আমি ওরে জিজ্ঞেস করছি, ও বলছে আমি শহরে থাকি, আপনার মেয়েটার আমার পছন্দ হয়েছে।
হুম, আর দিয়া দিছস মানে বাচ্চা গেছি।
তারপরে বল
আয় হায়, শহরের একটা পোলা পাইছি, নিশ্চয়ই পয়সাওয়ালা, ওই রকম দৌলতওয়ালা, তাড়াতাড়ি মাইয়াটারে গছাই দেই, তারপর আমরা হান্ডি পাতিল যা আছে সব লিয়া ঢাকা শহরে যায় উঠুম।
আমি ওরা অনেকবার বুঝাইছি, মানা করছি। ও বলছে আমি খাওয়াবো, আপনার মেয়ের আমার পছন্দ হয়েছে, দেন আমার, আপনার মেয়েটা আমার কাছে বিয়ে দেন।
যাজ্ঞা বাবা, আমার এই গাজী কালির এই গাজী কালুর পুঁতি শোনার মতো সময় নাই এখন আর। লইয়া বাইরা হেনতে যা যা, যাস না কে বেটা, চায় আর কে, যা যা বাইরা, যাস না কে
আব্বু
স্যার একটা বার দেখেন
শালার পুতে, যা বাইরা,
স্যার, আমার মেয়েটার জীবন নষ্ট করে দেন না স্যার।
যা যা যা। এই মহিলা কারা রয়েছে কে?
তুমি আসো, ওরা থাক, আসো তুমি আসো মা, তুই থাক মা, তুই তোর শ্বশুর বাড়িতে থাক।
তো যাস না কে বেটা?
আমার মেয়েটা রাইখা দেন স্যার, আপনার বাড়িতে রাইখা দেন স্যার।
কই যা,
এই কাজটা কিন্তু আব্বু তুমি ঠিক করলা না।
চুপ। খবরদার, কোনোদিন আমার বাড়ির ত্রিসীমানা হওয়ার চেষ্টা করবি না। আর ওই দিনই আবি যেদিনে বউরে তালাক দিয়ে দিতে পারবি। কি হয়েছে, শান্তি হইছ? হ্যাঁ শান্তি হইছ?
আমি কি শান্তি হইছি?
আমি কি শান্তি হয়েছি? পোলাটারে তো আদর আদর বাদর করছো তুমি।
এই পোলা তোমার মতোই ঘাটতে রইছে। আমি বলি নাই বারবার ওরা একা যাইতে দেওয়ার দরকার নাই।
আম
যা কি হইছে, ছেলে বড় হইছে, একের এতই বড় হইছে এখন বিয়ে করে বউ নিয়ে আসছে। আমার ছেলে যতদিন বাসায় না ফিরবো ততদিন তুমি আমার সাথে কথা বলবো না। সরো সামনে থেকে।
কাজ নাই ভালাই, মুখের মধ্যে তো মধু নাই, বিয়া করছি পড়তে খেটায় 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 করতেই থাকে, পোলাটা হালার মতোই হয়েছে। সময়টা খারাপ, নিলে বিয়ার একটা করে হালাইতাম আমি।